প্রায় একচল্লিশটা জিন মিলে এই হাফেজ সাহেবকে ঘিরে ধরে। তিনি জিনের হাত থেকে বাঁচার জন্য যখনই আজান দিতে যান তখন তার সাথে এমন এক ভয়ঙ্কর ঘটনা ঘটে যায় যেটা দেখার জন্য আপনার হার্ট উপযুক্ত নয়। ভিডিওটি দেখার সময় আপনার সাথে যা খুশি হতে পারে, তাই এই ভিডিওটি একা দেখবেন না, অবশ্যই সঙ্গে আরেকজনকে নিয়ে তারপরে এই ভিডিওটি প্লে করবেন। ইনি ময়মনসিংহের ফুলপুর উপজেলায় বালিয়া ইউনিয়নের একটা মসজিদে তারাবি পড়াতে এসেছেন। এখন আনুমানিক রাত দেড়টা বাজে। হঠাৎ এমন ভয়ঙ্করভাবে জানালাটা খুলে যাওয়ায় তিনি কিছুটা ভয় পেয়ে যান, কিন্তু তিনি বিষয়টাকে স্বাভাবিক ভেবে জানালা বন্ধ করে আবারও আপন কাজে মেতে ওঠেন। উনি বর্তমানে যেই ঘরে অবস্থান করছেন সেই ঘরটি মসজিদ থেকে একটু দূরে একটা গোরস্থানের পাশে অবস্থিত রয়েছে, যেখানে আশেপাশে আর কোনো মানুষ বসবাস করে না। আপনারা এই ব্যাগটার দিকে একটু লক্ষ্য করুন, দেখুন এটা কিভাবে নিজে থেকেই পড়ে গেল। বিষয়টা দেখার পর তিনি কিছুটা আতঙ্কিত হয়ে পড়েন, কারণ এই ঘরের ভিতর তিনি ছাড়া আর কেউ নেই। তাছাড়া ঘরের ভিতর কোনো বাতাস নেই যে বাতাসের ফলে এটা নিচে পড়ে যেতে পারে। তাহলে কিভাবে পড়ে গেল? তার মনে হাজারটা প্রশ্ন জেগে উঠেছে। প্রশ্নের উত্তর খোঁজার জন্য তিনি ব্যাগটির দিকে এগিয়ে গেলেন এবং নিজের হাতে ব্যাগটিকে আবারও সেখানে বসিয়ে দিলেন। এবার আপনারা এই চেয়ারটির দিকে একটু লক্ষ্য করুন, কি বুঝতে পারলেন চেয়ারটি কিভাবে নিজে থেকে নড়াচড়া করছে? দেখতে থাকুন, সামনে আরো অনেক কিছুই দেখার আছে। এইটা দেখার পর আপনি কি বুঝতে পারলেন? একটু আগেই যখন চেয়ারটা নড়াচড়া করছিল তখন কি কিছু আন্দাজ করতে পেরেছিলেন? আসলে সেখানে বসা ছিল একটা বদজিন। হাফেজ সাহেব যখন চেয়ারে বসতে চাইলেন তখন সেই বদজিন চেয়ারটিকে পিছন দিকে টেনে ফেলে দেয়। জিনেরা মূলত মসজিদের ইমাম, মুয়াজ্জিন এবং মাদ্রাসার ছাত্রদেরকে এইভাবেই বিরক্ত করে থাকে, কারণ ইবলিশের অনুসারী দুষ্ট জিনদের কাজই হচ্ছে তলেবে এলেমদের পথভ্রষ্ট করা। একথা বলতে না বলতে একটা বিকট আওয়াজ করে জানালাটি খুলে যায়। এবার তিনি বুঝতে পারলেন ঘরের ভিতর তিনি ছাড়াও অন্য কেউ রয়েছে। মনে সাহস জুগিয়ে তিনি জানালাটি বন্ধ করার জন্য সেদিকে এগিয়ে যান। এবার জানালাটা বন্ধ করার সময় ওনার সাথে এমন একটা ভয়ঙ্কর ঘটনা ঘটে যায় যেটা দেখার পর আপনি আটকে উঠবেন। টেবিলের উপর জগ এবং খাতাগুলো কিভাবে নিজে থেকেই নড়াচড়া করছে। এক পর্যায়ে এগুলো নিচে পড়ে যায় এবং তার শব্দে মুয়াজ্জিন সাহেব এদিকে এগিয়ে আসেন। এতক্ষণে তিনি বুঝে ফেলেছেন এগুলো কাদের কাজ। এমন ভয়ঙ্কর পরিস্থিতি থেকে বাঁচার জন্য তিনি মনে মনে দোয়া দুরূদ পড়তে শুরু করেন। হঠাৎ করে ভয়ঙ্কর আওয়াজ করে ওনার ঘরের জানালাটি আবারও খুলে যায়। জানালা খোলার সঙ্গে সঙ্গে ওনার খাটটা যেন কেমন জীবিত হয়ে উঠেছে। মনে হচ্ছে ভয়ঙ্কর কোনো শক্তি এই খাটে ভর করে আছে। এমন ভয়ঙ্কর পরিবেশ দেখার পর তিনি কি করবেন কিছুই বুঝে উঠতে পারছেন না। এক পর্যায়ে তিনি আজান দিতে শুরু করেন।
আজান দেওয়ার সঙ্গে সঙ্গে খাট নড়াচড়া বন্ধ করে দেয়। আজান দেওয়ার পর আমরা ভেবেছিলাম সেই জিনগুলো হয়তো এই ঘর থেকে পালিয়ে গিয়েছে, কিন্তু না, দেখুন উনার শরীরে সরাসরি আক্রমণ করে বসেছে। উনার গলায় এমনভাবে চেপে ধরেছে, মনে হচ্ছে উনাকে দুনিয়া থেকে বিদায় করে তারপরে এখান থেকে যাবে।